আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার প্রতিনিয়তের মতোই বা প্রত্যেক দিনের মতোই আবার একটি নতুন ভিডিও আসলাম মাছকে খাবার দেওয়ার সময়। এই পুকুরে প্রায় এক বিঘার উপরে আছে পুকুরটি, এটাতে নতুন মাছ ছাড়া হয়েছে। বিশ পঁচিশ দিন হচ্ছে যে মাছগুলো প্রায় তিরিশটাই কেজি ছিল, এখন দশটার মতো দশটাই কেজি আসছে। তার মাছগুলো খুব আনন্দে খাচ্ছে, ফিট খাবার দেওয়া হয়েছিল। দেখুন, আমাকে প্রশ্ন করেছে যে ভাই মাছ চাষ করে কেমন লাভ হয়, কেমন খরচ এবং কত টাকা প্রফিট করা সম্ভব, কি পরিমাণে জায়গা লাগে। আসলে মাছ চাষ যারা করে তারা তো অলরেডি জানে। আমি ছোট্ট একটি খামারি বা মাছ চাষি, আমাদের তেমন কোনো অভিজ্ঞতা নাই বললে চলে। তারপরও আমি গত কয়েক বছর ধরে ছোটোখাটো পুকুরগুলো লিজ নিয়ে চাষ করতেছি। আমি যা রেজাল্ট পাই আমি তাতে বলতেছি, অন্যে কত টাকা লাভ করছে বা না করছে সেটা আমার দেখার বিষয় না, অত পণ্ডিতিও আমার ভালো না। দেখা যাচ্ছে আমি একটা পুকুরে মাছ যদি এক বিঘা একটা পুকুরে যদি আমি মাছ ছাড়ি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমি এক লক্ষ টাকার যদি মাছ ছেড়ে দেই, সেক্ষেত্রে আমাকে আবার আনুষঙ্গিক একটি খাবারের এস্টিমেট করতে হয়। আমি বাংলা খাবার অর্থাৎ সব কিছু মিক্সড করে খাবার খাওয়াই খাওয়াই আবার হচ্ছে ফিড খাওয়াই মাছের, এবং ভ্যারাইটিস মাছ ছেড়ে দেয়, যেমন হচ্ছে ফিড, মাছের ফিড এবং খোল ভুসি, যত ধরনের বাজারের মাছের খাবার আছে সেগুলোকে আমি খাওয়াই, মিক্সড করে ব্র্যান্ডিং করে বা গ্রাইন্ডিং করে, ক্রাশার যাকে বলা হয় বা ভাঙানো যাকে বলা হয়, সেগুলোকে ভেঙে খাওয়ানো হয়। খাওয়ানোর পরে দেখা যাচ্ছে যে দু মাস বা তিন মাস একটু খাওয়ানোর পরে এগুলোকে আমি বাজারজাত করি। দেখা যাচ্ছে যে আমি এক লক্ষ টাকার মাছ ছাড়লাম, এক লক্ষ টাকা খাওয়াইলাম বা একটু বেশি বা কম বেশি খাওয়াইলাম, এটা আনুমানিক আইডিয়া। সেক্ষেত্রে আমার দেখা যাচ্ছে অনেক সময় যদি আমার ভালো হয় সেক্ষেত্রে আমার দেড় লাখ বা দুই লাখ দুই লক্ষ টাকার মতো লাভ হয়। এটা আসলে সচরাচর হয় না, খুব কম। মাছ যদি ভালো জাতের মাছ ছেড়ে দিতে পারি এবং ভালো মানের খাবার দিতে পারি, যদি প্রোটিন টাইপের খাবার দিতে পারি এবং যেমন ভিটামিন এই টাইপের যদি খাবারগুলো বেশি প্রোভাইড করি, সেক্ষেত্রে বেশি লাভবান হয়ে যায়। আর যদি আপনার দেখা যাচ্ছে যে দুই লক্ষ টাকার মাছ ছাড়লেন এবং এক লক্ষ টাকার খাবারও যদি না খাওয়ান বা পঞ্চাশ হাজার টাকার যদি খাবার খাওয়ান, সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনায়াসে আপনার যদি নাও আসে তাও তো দেখা যাচ্ছে যে পঞ্চাশ হাজার টাকা মাছ এমনি অনায়াসে লাভ আসবে, যে খাওয়াইলেন না, এরকম একটা পুকুরে একটা ছেড়ে দিলেন, ছেড়ে দিয়ে দেখা খাওয়াবেন না, কিছু করবেন না, মাছ ছেড়ে দিলেন, তাতেও দেখা যাচ্ছে যে পঞ্চাশ হাজার আপ হয়ে যেতে পারে বা যাওয়ার সম্ভাবনা আছে। তো সো এখানে মাছ চাষে মোটামুটি ভালো একটা প্রফিট আছে। তবে আপনাকে মাছ চাষ জানতে হবে। অযথা আপনি মাছ চাষ করবেন, মাছ চাষ হইল না বা হবে কি না, গ্যাস হইল, মাছ মারা গেল, মাছ ছাড়লেন কিন্তু জাত চিনলেন না, তা বুড়া মাছ ছেড়ে দিলেন, যে মাছ বাড়লো না, সেক্ষেত্রে আপনার মাছে খুব একটা ভালো একটা প্রফিট আসবে না।
সেক্ষেত্রে আপনাকে ছোট্ট একটা ট্রেনিং নিতে হবে মাছ চাষ সম্পর্কে, যাতে আপনার মাছগুলো ভালোভাবে চিনতে পারেন বা মাছের রোগ বালাই চিনতে পারেন এবং মাছগুলো ভালোভাবে পরিচর্যা করতে পারেন, মাছের খাবার নিয়ন্ত্রণ সব কিছুতে দেখা যাচ্ছে যে ভালো মানের একটা রেজাল্ট পেতে পারেন, যার কারণে আপনাকে ট্রেনিংটা নেওয়া উচিত। আর যাদের ছোট, একেবারে ছোট পুকুর যা যাচ্ছে দশ শতক, বিশ শতক, পঁচিশ শতক, তাদের দেখা যাচ্ছে যে মাছ চাষ করতে করতে একটু ভালো একটা আইডিয়া জেনারেট হবে, যার কারণে আপনারা নিজে মাছ চাষ করতে পারবেন এবং আশেপাশে যারা চাষ করে তাদের কাছ থেকে একটু পরামর্শ নেবেন। আর যদি কোনো কিছু জানার থাকে বা আপনাদের জানার চেষ্টা হয় বা প্রয়োজন হয় তাহলে আমাদের ভিডিওতে কমেন্টস করবেন, যদি আমার আইডিয়ার মধ্যে থাকে বা আমি যদি পারি আপনাদের সলিউশন দেওয়ার চেষ্টা করব। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন কোনো ভিডিওতে দেখা হবে এরকম একটা টিপস নিয়ে। আল্লাহ হাফেজ।